নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি নিয়ে হাজির হয়েছি লাচ্চা সেমইয়ের পায়েসের রেসিপি নিয়ে। তো প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। তার মধ্যে এবার দুধটা দিয়ে দিচ্ছি, দুধটা গরম করে নেব। দুধটা তলায় লেগে না যায় ওর জন্য আমি একটু জল দিয়ে নিলাম আগে কড়াইটার মধ্যে। তো দিয়ে এবার দুধটা দেব। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, মানে দু প্যাকেট, হাফ লিটার করে এক একটা প্যাকেট। তো এক লিটার দুধ নিয়েছি। এই দুধটাকে একটু জাল করে ঘন করে নেব, সুন্দর করে নেড়ে নেড়ে একটু মানে কন্টিনিউ নাড়তে হবে, মানে ছেড়ে দিলে মানে দুধটা নিচে তলায় লেগে যেতে পারে, ওই জন্য। তো বন্ধুরা আশা করি সকলেই জানো তোমরা, কিন্তু তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা পুরো রেসিপিটা দেখো। আর এই সেমইয়ের পায়েসটা কিন্তু খুবই সুস্বাদু হয়, একদম ক্ষীরের মতো লাগবে খেতে। তো সেটাই আমি করছি, তো দেখতে থাকো। এই দেখো আমি দুধটা গরম করে নিচ্ছি, দুধটা কিন্তু ফুটে গেছে। এবার কন্টিনিউ নাড়তে হবে। তো দুধটা আরও বেশিক্ষণ করে জাল করলেই তো একটুখানি দুধটা ঘন হবে। তো দেখো কতক্ষণ আমি একটু জাল করে নেব। তো যতক্ষণ ঘন না হয় একটুখানি ধরে ধরে কন্টিনিউ নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। তো দেখো এই দেখো অনেকটাই ঘন হয়ে গেছে আর মোটা সরও পড়ে যাচ্ছে। তো দিয়ে এবার দেখো উপরে মানে কয়েকটা এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম এই গন্ধটা ভালো হওয়ার জন্য। দেখো দুধটা ঘন হয়ে সাইডে সাইডে লেগেও গেছে। তো এবার দেখো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চিনি। আমি এই কাপটা মেপে চিনি দিলাম, এখানে দুশো গ্রাম চিনি দিলাম। যাই হোক, আমি যেভাবে সেমইটা নেব সেই হিসাবে আমি চিনিটা দিলাম। তোমাদেরকে দেখিয়ে দেবো। আগে প্রথমে আমি দুধটা আগে জাল করে রেখে দেবো, তারপরে সেমইটা দিয়ে করব। তো এই দেখো এখানে আবার পঞ্চাশ গ্রাম মতো গুঁড়ো দুধ দিলাম। তো চিনিটা দেওয়ার পর দুধটা একটু পাতলা হয়ে যাবে, তো ওর জন্য চিনিটা গলে যাওয়ার পর এবার আমি এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধটাও এর সাথে একটু মিশিয়ে নিয়ে ভালো করে তারপরে একটু ঘ আর একটু জাল করে ঘন করে নেব। তো দেখো ওই জন্য একটু কন্টিনিউ নাড়তে হবে। দিয়ে এবার জাল করে নিয়ে নামিয়ে রেখে দেবো একটু ঠান্ডা হতে। খুব বেশি গরম দুধ থাকলে অসুবিধা হবে, ওই জন্য একটু ঠান্ডা করে এটা মানে জাল করে ঘন করে রেখে দেবো।
তো দেখো এই গুঁড়ো দুধটা দিয়েছি যে একটু যে দানা দানা হয়তো দলা দলা আছে, ওই জন্য ওইটা একটু খুন্তিটার সাহায্যে ইয়ে দিয়ে গলিয়ে নিচ্ছি, নাহলে দলা দলা থাকবে। ওই জন্য ভালো করে নাড়াচাড়া করে যাতে দুধটা গলে যায় ততক্ষণ মানে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু এই লাচ্চা সেমাইয়ের পায়েসটা করলে খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম মুখে লেগে থাকবে। তো বন্ধুরা দেখতে থাকো। দুধটা জাল করে নিলাম, বেশ ঘন হয়ে গেছে। এবার নামিয়ে রেখে দেবো আমি দুধটাকে। আচ্ছা, নামিয়ে রেখে দিলাম। দিয়ে দেখো আরেকটা কড়াই আমি নিয়ে নিয়েছি। তো দিয়ে ওর মধ্যে ওয়ান স্পুন ঘি দিয়ে দিলাম। ওয়ান স্পুন ঘি দিয়ে এবার কিছু আমি ড্রাই ফ্রুটস কেটে রেখেছি, যেমন এখানে আমন্ড বাদাম, কাজু বাদাম, এগুলোকে একটু মানে ভেজে নেবো ঘিয়ের সাথে। ঘিয়ের সাথে ভেজে নেবো। ভেজে অল্প কটা একটু তুলে রেখে দেবো মানে লাস্টে সাজানোর জন্য। আর এমনি ভালো করে এর মধ্যেই ভাজবো। তো এর মধ্যে আবার ওটা একটু ভাজা হয়ে যাওয়ার পর কিশমিশটা একটু পরে দিলাম, দিয়ে এবার দিয়ে দেবো সেমইটা। এ দেখো যেই কাপ মেপে চিনি দিয়েছিলাম ওই কাপ মেপে আমি দু কাপ হচ্ছে সেমই দেবো। এই সেমইটা একটু মানে গোল থেকে গোল দলা মতো কিনতে পাওয়া যায় একটা, মানে ঝুড়ির মতো, ওইটাকে আমি ভেঙে নিয়েছি একটু। ভেঙে নিয়ে এই দেখো এবার ঘিয়ের সঙ্গে আর এই শুকনো কাজু কিশমিশ এদের সাথে একটুখানি নাড়াচাড়া করে ভালো করে ভাজা ভাজা করে নেব। একদম গ্যাসটা একদম লো ফ্লেমে করতে হবে যাতে পোড়া না লেগে যায়। কিন্তু একটু ধরে ধরে কন্টিনিউ নাড়াচাড়া করে একটু এটাকে ভেজে নিতে হবে। ভেজে একটু ঝরঝরে করে নিতে হবে। দেখো আর ভাজতে ভাজতে একটু কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখো ভাজ একটু কন্টিনিউ আমি কিন্তু পাঁচ সাত মিনিট ধরে একটু ভেজে নিচ্ছি একদম লো ফ্লেমে করে গ্যাসটা, তারপরে ভেজে নিচ্ছি। দেখো এইভাবে একটু ধরে ভেজে নিতে হবে।
দেখো আমি ভেজে নিয়েছি, ভাজতে ভাজতে এর কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাও মনে হচ্ছে কম হয়ে গেছে। তো দেখো এর মধ্যে এবার আমি একটু গুঁড়ো দুধ দেবো, মানে একদম যত গুড় তত মিষ্টি, মানে এতটাই সুস্বাদু হবে এইভাবে করলে। দেখো এর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে আমি নাড়াচাড়া করে দেবো। এটাতে কিন্তু আমি চিনি দিইনি, হুম চিনি আমি দুধের মধ্যেই দিয়েছি। আর আমি কিন্তু এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার গুঁড়ো দুধটা কিন্তু ভালো করে মিশিয়ে নেব। দেখো সুন্দর করে নাড়াচাড়া করে একদম ভালো করে মিশিয়ে তারপরে ঠান্ডা করে নেব। যতক্ষণ ভালো করে না মিশবে ততক্ষণ এইভাবে মিশাতে হবে। আর সেমুইটা তো গরম আছে, দুধটাও মানে এর সাথে মানে গলে যাবে, গলে যাবে মানে মিশে যাবে, বুঝ মানে দেখা যাবে না আর ততক্ষণ মানে এটা নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখো করে নিয়েছি, করে এবার নামিয়ে এখানে নামিয়ে নিলাম। নামিয়ে তোমাদের ধরে দেখাচ্ছি। আর দুধ আর এই সেমুইটাও কিন্তু দুটোই একদম ঠান্ডা হতে হবে, ঠান্ডা না হলে কিন্তু মানে ভালো হবে না। হ্যাঁ মানে এটাও ঠান্ডা হতে হবে, আর দুধটাও কিন্তু বেশি গরম, একদম খুব গরম দুধ দেওয়া যাবে না। এই দেখো যেটা আমি ঘন করে রেখেছিলাম এই দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু সময় তো রাখতেই হবে, তারপরেই দেখবে একদম বসে যাবে, একটু বসে যাবে, তাহলেই খেতে ভালো লাগবে। এখনও মানে দুটো জিনিসই একটু গরম গরম আছে, মানে একদম যে গরম না তা না, একটু হাতে নেওয়া যাচ্ছে মতো। এবার দেখো আমি দুধটা এর সাথে মিশিয়ে দিলাম। তো এর এরপরে একটু বসুক পাঁচ মিনিট পর, ওই দেখো একদম দেখেছো একটুতেই বসে যাচ্ছে। দিয়ে তারপরে আমি উপরে কয়েকটা ড্রাই ফ্রুটস আরও সাজিয়ে দিয়ে বো, তাহলেই আমার একদম সেমুই একদম রেডি, সেমুইয়ের পায়েস। এই দেখো। তো বন্ধুরা আমার আজকের এই সেমুইয়ের পায়েসের রেসিপিটা, লাচ্চা সেমুইয়ের পায়েসের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবে, বন্ধুবান্ধব আত্মীয়স্বজনকে অনেক অনেক শেয়ার করে দেবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সকলে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে সকলে।